আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখান থেকে আমি স্পিডটা একটু বাড়াই নিব। আমার যেহেতু আসার সময় এই যে রাস্তাটা দেখো কেওক্রাডংয়ের, আমার আসার সময় একটু সমস্যা হচ্ছিল, তো আমার ক্যামেরাম্যান মানে হৃদয়, ও আমার পিলিয়নকে ও নিজের কাছে নিয়ে নিছিল। তো আমার পিলিয়নকেও নিজের কাছে নিয়ে নিয়েছিল। এখন যেহেতু গাইড চলে আসছে, তো আমাদের গাইডকে আবার নিয়ে যেতে হবে। তো এখন আমি পিলিয়ন সহ রাইড করছি। এই যে আপ হিলটা এখন উঠতে হবে, এটা কোনো ইস্যু না, উঠে যাবো ইনশাআল্লাহ। 3 গিয়ার, ও এটা তো একদমই নর্মাল। ওই আপ হিলটা উঠতে হবে এখন। বিসমিল্লাহ, আমি 3 গিয়ারে উঠতেছি, শিট। এখন 2 গিয়ার উঠে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলে আসছি। এরকম আরো কয়েকটা আছে। আপহিল এখন যাওয়ার সময় 4 থেকে 5টা পাবো, অনেক বড় বড়। তার এই যে এখন ডাউন হিল, এগুলো হচ্ছে যাওয়ার সময় এই মোচড়টাতে উঠছি আমি। তখন অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, যার কারণে গোপ্রো আমার আর কাজ করতেছিল না। এখন just down hill, engine brake use করতে করতে যাব, খুবই আস্তে আস্তে নামবো ইঞ্জিন ব্রেক ধরে ধরে, কারণ এই রাস্তাগুলো এত বেশি পরিমাণে up and down, up and down. আমি আমার লাইফে কখনো এরকম রাস্তা দেখিনি। তাজিংডং থেকে ঘুরে আসছি 7 কিলোমিটার থেকে, তারপরে হচ্ছে জানি না ওই 7 কিলোমিটারে কি ওয়েট করতেছিল। তাজিংডং তো বাংলাদেশের সর্বোচ্চ চূড়া, আর কেওক্রাডং হচ্ছে 2 নাম্বার। তো এই রাস্তাগুলো, এই দেখো, এই আপহিলটা এখন উঠতে হবে, কোনো সমস্যা নেই, উঠে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
দুই গিয়ারে যাচ্ছি, গাড়ির প্রচুর সাউন্ড হচ্ছে। এখন ডাউন হিল, তারপরে আবার আপ হিল। এখান থেকেই গতিটা বাড়াই নেই, উঠে যাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এই রাস্তাগুলোতে যাওয়ার সময় অনেকগুলো ভাইয়া ঘুরে ঘুরে গেছে, আসছে ও যদিও বা হেল্প নিছে, বাট আমাদের স্কোয়াডে যারা যারা ছিল তারা আর আসতে পারেনি। যাদের সাথে আমরা আর কি গাইড ভাড়া করছিলাম ওরা আর আসতে পারেনি এখানে। 3 বছর পর কেওক্রাডং খুলে দিছে। ও মাই গড, আপহিল দুই গিয়ারে উঠতেছি, যদি দরকার পড়ে তাহলে এক গিয়ারে শিফট করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। ভাই বৃষ্টি হয়েছে, ওয়েদার এত ঠান্ডা, তারপরেও আমি হাঁপাচ্ছি লিটারেলি। এই যে দেখো আপ অ্যান্ড ডাউন হিল। আল্লাহ আল্লাহ, মেয়ে মানুষ তো ভাই, ভয় তো লাগবেই একটু। উঠে যাবো ইনশাল্লাহ। এটাও এখান থেকে আমি স্পিডটা একটু বাড়াই নিব। ওরা এখন ডাউন হিলে আসতেছে, আমরা আপ হিলে উঠবো। এই জায়গাটাতে অনেকে পড়ে যায়। ইন্না লিল্লাহ, আল্লাহু আকবার। এক গিয়ারে নিয়ে নিছি, এক গিয়ারে যাচ্ছি এখন। আল্লাহ ছাড়া এই রাস্তাতে কোনো গতি নাই। আমি এখানে ভুলেও দুই গিয়ারে শিফট করবো না, এক গিয়ারেই চলে যাব। অনেক বেশি সাউন্ড হচ্ছে। ইয়ে মাশাআল্লাহ।